হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ আমি আবার এসে গেছি পয়সা রোজগার করতে। কেন বলো তো? আমার মানে আমি কিছু কথা বলতে চাই এখানে আজকে। জেনারেলি আমি আমার ভিডিওতে নেগেটিভ কমেন্টস খুব কম আসে, খুব কম আসে। তবে কিছু কমেন্টস আসে যে যাদের আমি খুব রেসপেক্ট করি, তারাই অ্যাকচুয়ালি ভিডিওটা খুব ভালো করে দেখে। যারা ধরো আমি একটা কিছু বলেছি, তার পাল্টা কিছু যুক্তি দিয়ে তারা বলে যে আপনি এটা ভুল করছেন, আপনি এটা, সে সোমালির কোনো অ্যাঙ্গেল থেকে হয়তো বলবো, বা তার যে ব্যাপারেই কথা বলেছি তারা একটা পাল্টা যুক্তি দিয়ে আমাকে লেখে। হ্যাঁ, তাদের কিন্তু আমি খুব সম্মান করি এবং তারাই অ্যাকচুয়ালি কিন্তু সবথেকে ভালো ভিডিওটা দেখেছে, এটা আমি মনে করি, কারণ সে শুনেছে আমার কথাগুলো যে আমি কী বলছি, এবং তাদের আমি অনেক সময় উত্তরও দিই। হ্যাঁ, কিন্তু যে ধরো হয়তো অনেকে লিখে যায় ভালো বলেছেন, এই বলেছেন, অতটা শুনেছে কে জানে, যাই হোক কিছু হয়তো শুনেছে বা জানি না, কিন্তু এরা কিন্তু শোনে, কারণ যখন পাল্টা তুমি কাউকে কিছু যুক্তি দিতে যাবে তার মানে তোমার ভিডিওটা ভালো করে শুনতে হবে। এবার কিছু মানুষ জানো নোংরা টাইপের, সেটা আমার খুব একটা আসে না, খুব একটা আসে না, একদম নোংরা টাইপের। হ্যাঁ দু একটা সে তো জানা কথাই রিপোর্ট মেরে আমি ছেড়ে দিই। আর সে তো আমার চেনা এখানকার ক্রিয়েটারও করেছে এরকম কাজ, সেটা আমি খুবই বিরক্ত হয়ে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম সেদিন। আমি লক্ষ্মী পুজোর দিন আমি বোধহয় তোমাদের বিজয়া উইশ করতে একটা ভিডিও, শাড়ি টাড়ি পরেছি, একটা ভিডিও করি বলে বসেছিলাম। খুব বাজে একটা, সে আসলে তার জীবনটাই ওরকম, সে তার কি বলবো, যাই হোক আর তাকে কিছু আর বেশি বলতে চাই না। তা বাজে এসে কমেন্ট করে দিয়েছিল। তো এখানে তো কিছু কিছু মানে একেবারেই বুঝতে পারছো তো, মানে মানসিকভাবে অসুস্থ মানুষ থাকে, তারা মানে কি বলবো, তারা নোংরা কথা বলা ছাড়া বোধহয় তারা আর কিছু পারে না। তো সেরকম কিছু একটা বলেছে, তো আমি একটা কমিউনিটি পোস্ট করে দিয়েছিলাম যে একটা ওই না পুরুষ না স্ত্রী, মানে মহিলা একটা জন্তু, তো সে সেটা কি সত্যি সে সেটা তাই। তো যাই হোক এসব লোকেদের কথা বাদ দাও, কিন্তু কিছু মানুষ আসে না মানে আঘাত করতে, আঘাত করতে মানে ব্যক্তিগতভাবে আঘাত করতে। তো এরকমই আমার লাস্ট ভিডিওতে দেখবে অনেকেই খুব প্রশংসা করেছে, তাদের thank you. দেখো আমি এখানে আসি মেন হচ্ছে আমি এই জায়গাটাকে না সমাজের একটা অংশ মনে করি, একটা ছোট অংশ, যেখানে কিছু সামাজিক মানে ব্যাপার তো আসে যে একটা কিছু একটা মানে সামাজিক মানে কি সমাজের লোকেদের মন কিছু মনোভাব এখানে পাওয়া যায়, সেখানে আমি আমার বক্তব্যটা তুলে ধরি। কোনো কোনো ক্ষেত্রে ভালো লাগে যেটা, আমি সব রকম কন্ট্রোভার্সিতে জড়াইনি, তবে এই লেটেস্ট এটাতে আমি জড়িয়েছি, কারণ এটা আমি অনেক দিন ধরে চিনি, অনেক কিছু বলেছি, বা এটা একটা সোশ্যাল ব্যাপারটা দেখছি যে একটা মহিলা একটা ইয়ে অনেক কিছু ইস্যু এর মধ্যে হচ্ছে, একটা বাচ্চা, তো সেখানে আমার বক্তব্য আমি রাখি। আর এর আগে আমি মেন এখানে দেখেছিলাম যেহেতু খুব গালাগালি বা এগুলোর আমি বিরুদ্ধেই অনেক কথা বলেছিলাম, কারণ আমার মনে ছিল সোশ্যাল মিডিয়া থেকে এগুলো দূর হওয়া উচিত। তো এই ধরনের কিছু ভিডিওই আমি কিন্তু বেশিরভাগ করেছি, যারা আমাকে অনেক দিন ধরে জেনে তারা জানে, এবং এই সেই সংক্রান্ত হবের ব্যাপারে হয়তো কিছু মানুষকে আমি সাপোর্ট করেছিলাম, তাতে আবার কিছু মানুষের তাদের খারাপ লেগে, যাই হোক আমার সঙ্গে কারোরই সেরকম এখানে শত্রুতা মিত্রতা নেই। তো এনিওয়ে লাস্ট একটা ভিডিওতে একজন বলেছে মানে যেরকম যার মানসিকতা, যে প্রথম কথা আমার সে মানে আমার ব্যাপারে অ্যাকচুয়ালি সে খুব অবসেসড, আমি যেটা বুঝলাম। কারণ অবসেস না হলে আমাকে সে খুব ভালো করে খেয়াল করেছে অনেক দিন ধরে, যে আপনার আমাকে প্রথম জিজ্ঞেস করেছে আপনি কি এখন হেয়ার টপার ইউজ করেন, কারণ আপনার আগে চুল কম দেখেছি। তো তাকে বলছি যে না, আমি হেয়ার টপার ইউজ করি না, আমার এটা নিজেরই চুল, এই যে চুল। তবে হ্যাঁ, চুল আমার খুব পাতলা, খুব খারাপ অবস্থা চুলের। তো ও কখনো শ্যাম্পু ট্যাম্পু করলে একটু ভালো থাকে, কার্লি হেয়ার আমার। আর এই যে এখন খুব খারাপ অবস্থা চুলের, কারণ শ্যাম্পু ট্যাম্পু নেই, চুলটা পেতে পেতে রয়েছে। তো আমার যা বয়স এখন, তা আমি এখন খুব কিছু ভাবছি না। তবে হ্যাঁ, চুলটা তো সত্যি মেয়েদের একটা অলংকারের মতন, তো হলে ভালোই হতো আর কি। খুব শখ আছে, একবার একটা কিনে পরেওছিলাম, তো প্রচুর ঝাড় টাড় খেয়ে ওই ভিডিও করতেই বসেছিলাম আমি, কিন্তু বাইরে কোথাও পরিনি। তো তারপর আর ওটা ইউজ করি না। আর তবে এখন চিন্তা করি না, আগে খুব ভাবতাম চুল টুল নিয়ে। এখন যেরকম সুন্দর সুন্দর হেয়ার টপার সত্যি এক্সটেনশান বেরোচ্ছে, তো আমার স্বপ্নের চুল আমি যে কোনো মুহূর্তেই আমি ইউটিউবগুলো দেখিও অনলাইনে কীরকম দাম, কিনলে একটা বেশ ভালো জাতের এমন কিনবো যে বোঝাই যাবে না। যা যাই হোক, এটা একটা পার্ট। তার মানে সে কতদিন ধরে আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করেছে। আরেকটা কথা, সে বলেছে আমি নাকি খুব দূর থেকে ভিডিও করি, তো এই কি ক্যামেরার মধ্যে এরকম করে ঢুকে ভিডিও করব? তো এইটুকু ডিস্টেন্সও রাখতে হয়। আমি জেনারেলি আজকে আমার খাটে বসে বুঝতেই পারছো ভিডিও করছি, তো জেনারেলি আমার একটা স্টাডি টেবিল আছে, মোটামুটি কম্পিউটার টেবিলই বলতে পারো, ওটা একটা করা আছে আমার, তা সেটা মোটামুটি একটা এরকম তার ডিস্টেন্স, তো ওইটুকু ওইখানে এটা রেখে আমি মোবাইলটা রেখে আমি ভিডিওটা করি, তো ওইটুকু ডিস্টেন্স। আজকে বোধহয় একটু কাছ থেকে করছি কারণ এখানে বসেছি আমি, তো ওইটা আর যেটা সে বলেছে যে আমি এখানে আলটিমেটলি সেই পয়সা রোজগার জন্যই বসে পড়েছি। তো তাকে বলি এখান থেকে পয়সা পেলে যে আমি সেটা রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো সেরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, এখানে পয়সা পাওয়ার জন্য যে পরিশ্রমটা করতে হয় আমি করিনি, কোনোদিন যদি পাই সেটা আমার খুব একটা লটারি পাওয়ার মতনই হবে। তবে আমি মনে হয় না এখান থেকে পয়সা পাওয়ার আমি যোগ্য, কারণ এখানে যতটা এফোর্ট দিয়ে লোকে যতটা পরিশ্রম দিয়ে এখানে পয়সাটা রোজগার করে, আমি তার বিন্দুমাত্র সিকিমাত্র দিইনি। আমার অনেক দিন ধরে অনেক মানে দিন পরে আমার কোনো রকমে কুতি কুতি 1K subscriber হয়েছে, আর আমার ওয়াচ টাইম এখনও অনেক বাকি আছে। তো আমার পয়সা কোনোদিনও এখান থেকে আসবে বলে আমার মনে হয় না, আর আসলে সেটা বললাম তো লটারি পাওয়ার মতন আসবে, আর জানি না অ্যাট অল কোনো দিন পাবো কি না। তো আমার এখানে বক্তব্য রাখতে ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় রাখি, দেখছি যখন। আর একটা সে বলেছে যে আপনি তো প্রফেসর, প্রফেসররা আবার এইসব মানে শিক্ষিত মানুষরা এসব কন্ট্রোভার্সি দেখেন করেন।
আপনাকে কে বলেছে যে এখানে কোনো শিক্ষিত মানুষ এই কন্ট্রোভার্সি ভিডিও দেখে না বা কোনো মানুষ শিক্ষিত মানুষ এই কন্ট্রোভার্সি জোনে নেই? এটা আপনার ধারণা, এটা আপনার ধারণা। কারণ অনেকেই ভিউয়ার দেখবেন সেরম সেরম কমেন্ট করছে যারা যথেষ্ট শিক্ষিত। আমি রিসেন্ট একটা বলতে পারি পায়েলের কথা। পায়েলকে এখন অনেকেই চিনে গেছে। পায়েল কিন্তু একজন IT professional, এরকম আরও অনেকেই আছে এবং ও খুব সুন্দর করে করে কমেন্টগুলো করছে, অনেক কিছু জানে। আমি পায়েল কোনো ক্রিয়েটার নয়, আমি ক্রিয়েটার, আমাকে ওই একজন ভিউয়ারই ভাবতে পারো। আর পায়েলকে আমি বলবো, পায়েল তোমার, পায়েলকে আমি স্ট্রিম লাইভে কিন্তু দেখেছি না, তো পায়েল এত সুন্দর করে বিভিন্ন জায়গায় কমেন্ট করে বেড়ায়, তো আমার অত কমেন্ট করার মতন ধৈর্য নেই, তাই জন্য আমি আমার বক্তব্যটা আমি জাস্ট যেটুকু দেখি, সবসময় তো সব ভিডিও তো দেখি না, আমি এখানে এসে বলে যাই। আর পায়েলকে আমি বলবো, পায়েল তুমি অ্যাজ আ ক্রিয়েটার আসতে পারো। এরপরে সে আমার আরেকটা কথা বলছি যে সে বলেছে আপনি প্রফেসর, কীরকম প্রফেসর আপনি, যেরকম 100 টাকার প্রফেসর? না ভাই, আমি প্রফেসর প্রথম কথা নই, তুমি কোথাও ভুল শুনেছো বা শুনেছেন। আমি বলেছি আমি লেকচারার ছিলাম, হ্যাঁ আমি লেকচারার, কলকাতার সাউথ সিটি কলেজের লেকচারার। আমার কমিউনিটি পোস্টে আমি একবার আমার সমস্ত ডিগ্রিগুলোর মানে একবার এরকম খুব উত্তেজিত হয়ে, এখানে লোকজন তো বিভিন্ন রকম আছে, আমার সব অ্যাডমিট কার্ডগুলো এবং আমার লেকচারারের যে আমি কলেজে ছিলাম তার ডিসচার্জের পেপারটাও আমি দিয়েছিলাম। তো তারপরেই অনেকেই দেখেছে, তারপরেই আমার নিজেরই খুব নিজের কাছে আমি ছোটো মনে হয়েছে যে এখানে আমি কাকে কী প্রমাণ দিচ্ছি, তাতে আমার নিজেকেই ছোটো করা। তো হ্যাঁ ভাই, লেকচারার ছিলাম, আর সে সময় যে পয়সাটা পেয়েছি সেটা আমার কাছে অনেকটাই ছিল। হ্যাঁ, যদিও এখন সেটা কিছুই না হয়তো, কিন্তু আমার কাছে সেই সময় সেই রোজগারটা অনেকটাই ছিল। তো যাই হোক, আর কে বলেছে যে মানে এই ধরনের প্রফেসর লেকচারার এরা কি মানে অন্য গ্রহের মানুষ হয়? এরাও রক্ত মাংসের মানুষ, এরাও সব রকম কিছুর মধ্যে থাকে। এটা যার যার পার্সোনালিটি। হ্যাঁ, সে মানে শিক্ষিত মানুষ মানে সে কোনো লাইট মুডে থাকে না, সে কোনো লাইট হার্টেড জিনিস দেখে না, এটা তো হতে পারে না। আর এখানে তো যথেষ্ট অনেক সময় বেশ সিরিয়াস টপিক মানে ওঠে, যেটা সমাজের একটা সামাজিক প্রশ্ন যেখানে ওঠে, সেই রকম অনেক টপিকই আছে যেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি সেরকম টপিকই কথা বলি। আমি খুব কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাটাক করে বা সেরকম কিছু করে তো ভিডিও করি না। আমি এখানকার যেটুকু টপিকে কথা বলি সেটা সামাজিক একটা প্রশ্ন থাকে, সেখানেই কথা বলেছি। আর আমি এখানে খুব লাইট মুডে সেটা করি। হ্যাঁ, তো আর আমার সঙ্গে অনেক বড় ডাক্তার, অনেক বড় আইএএস অফিসার, এরকম অনেকের সঙ্গে পরিচয় আছে, যারা কিন্তু সাধারণভাবে কখন গল্প করি, আমার আপনার মতনই খুব সাধারণ মানুষ। একজন মানুষ শিক্ষিত মানুষ মানে সে দিনরাত শুধু ইন্টেলেকচুয়াল কথাবার্তাই বলে তা কিন্তু নয়। আপনারা কি সুধা মূর্তিকে ম্যাডামকে দেখেছেন? কপিল শর্মা শোতে এসেছিল, ম্যাডাম কি সুন্দর হিউমার করে করে কথা বলছিলেন, মানে একদম মনে হচ্ছিল আমার আপনার মানে মতন একজন মহিলা, মানে জাস্ট আমাদের মা মাসিদের মতনই। হ্যাঁ, নারায়ণমূর্তি স্যার একটু সিরিয়াস মানুষ, কিন্তু উনি কি সুন্দর কথা বলছিলেন। তার মানেই একজন মানুষ শিক্ষিত, সে কোনো হাই পোস্টে আছে বা কিছু আছে, মানে সে তার কোনো লাইট মুডে সে কথা বলবে না, এরকম কে বলেছে? আমার সঙ্গে অনেক পরিচিত আছে এবং আমার সঙ্গে খুব ক্লোজ, আমার কমিউনিটিতে ফটোও আছে, ম্যাডাম চন্দনা খান, আমি চন্দনা দিই বলি, ex secretary of tourism. হ্যাঁ, উনি মানে প্রচণ্ড, চন্দনাদি অনেকটাই বয়স হয়েছে, কিন্তু যথেষ্ট সাজতে গুজতে ভালোবাসেন। আমাদের সঙ্গে যখন কথা বলেন একদম সাধারণ কথাবার্তা, হ্যাঁ, তার মধ্যে হয়তো উনি যেদিকে আছেন সেদিকের হয়তো উনি ভীষণ ভালো ছবি আঁকেন, ভীষণ ভালো একজন মানে ভালো কবিতা লেখেন, সব রকম কথাই হয়। তো আমার আপনার মতন তো মানুষ, আমার সঙ্গে অনেক ছবিও আছে কমিউনিটিতে। আমার কমিউনিটিটা চেক করবেন, বুঝে যাবেন আমি কি। আর সাউথ সিটি কলেজে এখনও তো আপনাদের এখানে তো গোয়েন্দাগিরি অনেকেই করে, বললাম তো সুস্মিতা, সুস্মিতা বাসু, আমি এটাও বলে দিলাম আমার নামটা কি অ্যাকচুয়ালি, বলে একটু খোঁজ নিয়ে নেবেন, পেয়ে যাবেন। তো এই হলো এরকম ধরনের কিছু মানুষকে আমি কমিউনিটিতে মানে কি বলবো, কমেন্ট সেকশানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি এসব ফালতু লোকেদের। তবে বলে গেলাম, ইন ফিউচার আমাকে কমেন্ট করার আগে 10 বার ভাববেন, বুঝলেন তো? আমি এখানে ফালতু কাউকে নোংরা কথা বলি বা আপনাদের মতন নোংরা কোনো নাম দিয়ে আমি কন্ট্রোভার্সিটা করি না, বা এখানে একদম বলে দিচ্ছি পয়সার জন্য বসি না। আমার বাড়ি, আমার নেট আছে, আমি আমার চ্যানেল খুলে কথা বলছি। এটাতে আপনাদের কারোর অসুবিধা হওয়ার তো কথা নয়, আপনাদের কাউকে নেটের পয়সা তো চাইছি না, বুঝতে পেরেছেন? যাই হোক, এবার শোনো, আমি একটু আগে রুনা একটা টপিক ভিডিও করছি, অতুলের সঙ্গে কেন ইয়ে তুলনা করা হচ্ছে আমাদের বেচু। আমি বেচুর টপিকটাও আনতে চাই না। আমি বলছি কি, এই অতুলের ঘটনাটা খুব দুঃখজনক, কিন্তু এর মানে এই নয় যে সমস্ত 498 কেস যেসব মহিলারা করে তাই সেগুলো সবই ফলস। হ্যাঁ, হয়তো অনেক সময় অনেকে এর অপব্যবহার করে, অপব্যবহার যে হয় না তা বলছি না, কিন্তু তার মানে এই নয় যে সর্বক্ষেত্রে এটার অপব্যবহার মেয়েরা করে। হ্যাঁ, তো এইরকম প্রচুর মেয়ে মানে এরকম শ্বশুরবাড়িতে নির্যাতিতা হয়, বরের কাছে নির্যাতিতা হয়, অনেক সময় অনেকে করতেই পারে না। রিসেন্টলি একটা ওই, আমি নামটা মনে নেই, কৃতি স্যানন আর ডাবল রোল আর কাজলের একটা সিনেমা ওটিটিতে দেখবে হয়েছে এই ডোমেস্টিক ভায়োলেন্সের উপর, যে অর্ধেক সময় মেয়েরা রিপোর্টই করে না, হ্যাঁ, এটা নিয়ে যায় না, হ্যাঁ, বাড়ির স্বামী তার নামে বলবো না, তো এটা সবসময় অপব্যবহার হয় না। অনেক মেয়ে এখনও নির্যাতিতা হচ্ছে যারা বলতে পারছে না। আর অনেক ক্ষেত্রে 498-এ যে শ্বশুরবাড়িকে পুরো জেলে ঢোকানো হয়েছে, সেক্ষেত্রে হয়তো তাদের মেয়ে বেঁচেই নেই, বেঁচেই নেই, পুড়ে মেরে, পুড়িয়ে মারা হয়েছে বা কিছু। তো এইখানে ওনার একটা ঘটনাকে নিয়ে সমস্ত মেয়েদের যে তারা ফলস কেস করে, এটা এইখানে এরকম ধরনের একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন না। হ্যাঁ, প্রচুর মেয়ে এখনও লড়াই করে যাচ্ছে। হ্যাঁ, এবং আমাদের দেশে মেয়েরা এখনও অনেক জায়গায় অনেকভাবে মানে নির্যাতিতা। শুধু শহরাঞ্চলের কিছু মহিলাদের দেখে আমাদের দেশের সমস্ত মেয়েদের কাহিনীটা কিন্তু ভাববেন না। এখনও প্রত্যন্ত গ্রামে মেয়েরা যে কীভাবে অত্যাচারিত হয়, তাদের মানে কীভাবে তাদের অনেক সময় কন্যা ভ্রূণ এখনও হত্যা হচ্ছে, সব রকমই এখনও চলছে মেয়েদের উপর। একটা শহরের একটা নামকরা হসপিটালে সেখানে একজন ডাক্তারকে রেপ করা হলো, তাহলে বুঝতে পারছেন তো সমাজের অবস্থাটা কীরকম। এবার অনেক মেয়েই, হ্যাঁ, অনেক মেয়েই হয়তো অনেক ছেলেকে এখন মানে এরকম সেক্সুয়াল হ্যারাসমেন্টের এতে কেসে মিথ্যায় ফাঁসিয়ে দেয়। হ্যাঁ, তবে এটাও তো ঠিক যে প্রচুর মেয়েকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, সেটা অফিস থেকে, বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন জায়গায়। মানে এটাই মুশকিল জানো তো, যখন কিছু একটা হয় না, মানে এবার বাকি যারা সত্যিকারের মানে যাদের ভিকটিম, তারা অনেক সময় তাদের বিচারটা পায় না। হ্যাঁ, তো এইভাবে গুলিয়ে ফেলবেন না। এখনও মেয়েদের উপর নির্যাতন হচ্ছে বিভিন্ন জায়গায়। সুতরাং সবার সঙ্গে ওই ওনার কেসটা দুঃখজনক, মানে ওনার কেসটা দুঃখজনক, কিন্তু সব কেসটা ওনার সঙ্গে গোলাবেন না। ওনার কেসে ব্যাপারটা ওনার মানে অনেক কিছু এখন জেনে গেছো। আর এইখানের এর সঙ্গে তো কোনো তুলনাই নেই। এখানে তো একটা সবথেকে বড় কথা, আমরা যারা একটুখানি এগিয়ে এসেছি, মেন হচ্ছে সন্তানটার দিকে তাকিয়ে, যে সন্তানকে মার সঙ্গে দেখা করতে পর্যন্ত দেওয়া হচ্ছে না কেন, এটা আমাদের প্রশ্ন। এই দাবিটা আমাদের থাকবেই যে মা সন্তানকে দেখবে, তাকে কাছে পাবে। হ্যাঁ, এবার কো পেরেন্টিং করবে কি কি করবে সেটা তা মানে ডিসাইড করবে, কিন্তু একেবারেই অধিকারটাকে পুরোপুরি ছিনিয়ে রাখা হয়েছে, সে ব্যাপারে আমরা কথা বলছি। আর আমি সত্যি কথা কিছু কিছু ক্ষেত্রে ওদের এটা স্বামী স্ত্রীর ব্যাপার, সব ব্যাপারে আমি কথা বলিও না ওই জন্য, কারণ আমি ভেতরকার কথাটা সব জানি না। আমি ওপর তোপর ওপর থেকে ভিডিওতে যেটুকু দেখেছি সেটুকুর ওপরেই আমি বলেছি, কিন্তু একদম ভেতরকার ওদের সত্যিই দুজনে সেদিন 17ই আগস্ট কী হয়েছিল সত্যি আমি জানি না, সত্যি জানি না। আর আমরা আরেকটু মুখ খুলেছি যে এখানে প্রচণ্ডভাবে ওই একটি মেয়েকে প্রচণ্ডভাবে মানে এই ভিডিওতে নানা রকম কথা বলে তাকে বিভিন্নভাবে ম্যালাইন করা হয়েছে, তাকে নানাভাবে মেন্টালি হ্যারাস করার চেষ্টা হয়েছে। ওই মেয়েটা একটা অতুলের মতন স্টেপ যদি নিয়ে নিত তাহলে সেদিন আপনারা কি বলতেন? হ্যারাসমেন্টটা তো ওকেই বেশি করা হয়েছে না। এবার কোর্ট কাচারিতে কে দৌড়চ্ছে, কে বেশি করছে, এখন অবধি অ্যালুমনি কেউ কে চেয়েছে, এগুলো তো এখানে কিছু দেখিনি। আমরা এখানে হ্যারাসমেন্টের বিরুদ্ধে এসেছি এবং আমি এই জন্যই কথা বলি, কারণ এটা একটা সমাজের বড় প্রশ্ন।
যে একটা সোশ্যাল মিডিয়ার হ্যারাসমেন্টের জন্য যে একটা যা কারোর একটা ক্ষতি হয়ে যেতে পারে, এটা ভাবা দরকার। এবং প্রচণ্ডভাবে হ্যারাসমেন্টটা হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। নিজের বুকে হাত রেখে বলুন কি না তাকে বলা হয়েছে। আজকে যদি সে কোনো দুর্ঘটনা ঘটাতো তখন আপনাদের নড়ে চড়ে বসতেন নাকি? সে যেহেতু ঘটায়নি, সে যেহেতু স্ট্রং লেডি, সে হাসি মুখে সব কিছু সহ্য করে তার নিজের জীবনে এগিয়ে যাচ্ছে, সুতরাং সেটা সঙ্গে সঙ্গে মানে আপনাদের মনে হচ্ছে যে না, তার মানে সে তার কোনো আঘাত লাগেনি, তার কোনো কষ্ট হয় না, তাকে যা খুশি বলে যেতেই পারি, সে এগিয়ে যাচ্ছে, সেটাও আপনাদের যন্ত্রণা। তার মানে পয়সা রোজগারের পথে বাধা হয়ে দাঁড়ানোর জন্য মেল করা, এগুলো এখানে করা হয়নি। তো এগুলো যতদিন করা হবে আমাদের মতন মানুষরা এখানে আসবে। হ্যাঁ, ওইসব বাজে কথা বলে আমাদের আঘাত করে মুখ বন্ধ করতে পারবেন না, বুঝেছেন? যে বলেছিল তাকে বলে দিলাম। আর আমার ব্যাপারে অত অবসেসড হবেন না, আমার চুল, আমার এই আর ওই নিয়ে। হ্যাঁ, I am a lady, আমার একটা 22 বছরের ছেলে আছে, হ্যাঁ, সুতরাং বুঝে যান। আমি এখন মানে ওই সব নিয়ে খুব নিজের ব্যাপারে অত ইয়ে তাহলে ক্যামেরার সামনে প্রতিদিন বিশাল মেকআপ করে সেজে গুজে বসতাম। যাই হোক, তোমাদের এই ছোটো ভিডিওটা আমার করার ছিল। কারো কোনো কেসের সঙ্গে কোনো কেসের তুলনা হয় না। আর প্লিজ আমাদের মেয়েরা, দেশের মেয়েরা, সমাজের মেয়েরা এখনও অনেক, তাদের এখন অনেক পিছিয়ে আছে, তাদের ওপর অনেক রকমভাবে অত্যাচার হয়, শ্বশুরবাড়ির অত্যাচার অবশ্যই হয়। সুতরাং এই একটা কেস দিয়ে যদি আজকে মেয়েদের সম্পূর্ণভাবে এমনিতেই বিচার হয় না, তারপরেও যদি মেয়েদের বিচারে বাধা হয়ে দাঁড়ায়, অনেক মেয়ে বিচারের আশায় রয়েছে, সেটা যেন না হয়, এটাই আমার বলার ছিল। তো ভালো থেকো, সুস্থ থেকো। অনেক রাত প্রায় 9:30 বেজে গেছে, তো ভিডিওটা আমি শেষ করছি। কালকে একটু আমার ইম্পর্টেন্ট কাজ আছে, তোমাদের সাথে হয়তো আবার কিছুদিন পরেই দেখা হবে। টাটা।